ডিমের এই রেসিপিটি করলে বাচ্চা থেকে বড় কারোর খাওয়া নিয়েই আমার ভাবতে হয় না, শুধুমাত্র এটা দিয়েই মজা করে খেয়ে নেয়। আজকে ডিম রান্নার জন্য শিলপাটায় মশলা বেটে নেব। নিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ, তার সাথে পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। এদিকে একটা আলু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে তাতে চিলি ফ্লেক্স, স্বাদমতো লবণ আর বেটে রাখা মশলা থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে মেখে নিয়েছি। এখন তো এর মধ্যে 3টা ডিম দিয়ে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার যে পাত্রে এটা ভাপাবো সেই পাত্রে নিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এখন তো এই যে তুলে নিলাম। আর হ্যাঁ, যে পাত্রে ভাপাবেন সেটা কিন্তু অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। এবার চুলায় একটা প্যানে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে ভাপা ডিম দিয়ে দিলাম। ডিমটা লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা আর একটুখানি জিরা দিয়ে ফোড়ন দিয়ে তাতে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে 3-4 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা আর দিয়ে দেবো একটা টমেটো কেটে। তার সাথে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। তারপর তো 5-6 মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এখন এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আলুটা যখন 70% মতো সিদ্ধ হয়ে গেছে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। তারপর তো আরও একটুখানি রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। 1 মিনিট মতো রান্না করে নামিয়ে পরিবেশন করছি। আর এটা তো খেতে অসম্ভব মজার হয়।